রাজ্যজুড়ে SIR এর ফর্ম বিলি শুরুর পর থেকেই বেশ কিছু এলাকায় দেখা গিয়েছে অদ্ভুত ছবি। রাতারাতি দরজায় তালা লাগিয়ে উধাও হয়ে গিয়েছেন এলাকার বাসিন্দারা। Kolkata র নিউ টাউনের পর এবার একই ঘটনা দেখা গিয়েছে রাজ্যের আরেক জেলায়। সেখানেও একটি বস্তি এলাকায় প্রায় ৬০% বাড়িতেই ঝুলছে তালা। অথচ কিছুদিন আগেও এই এলাকায় কার্যত রমরমিয়ে থাকতেন সবাই। এই বস্তিতে মূলত লোহা, টিন সহ পুরনো জিনিসপত্র কেনাবেচার কাজ করেন ভাঙাড়ি সম্প্রদায়ের মানুষ। এদের বেশিরভাগই এলাকার স্থায়ী বাসিন্দা নন। সাম্প্রতিক সময়ে ভোটার তালিকা সংশোধন ও এনিউমারেশন ফর্ম বিতরণের খবরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপরই কার্যত রাতারাতি বাড়ির দরজায় তালা দিয়ে এলাকা ছাড়েন বহু মানুষ। চাঞ্চল্যকর এই ঘটনা Durgapur এর ৮ নম্বর ওয়ার্ডের তালতলা বস্তির। প্রায় ৬০% বাড়িতে তালা ঝুলছে। এক সময়ের কর্মচঞ্চল ভাঙাড়ি পল্লী এখন কার্যত শুনশান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তালতলা বস্তিতে মূলত লোহা, টিনা সহ পুরনো জিনিসপত্র কেনা বেচার কাজ করেন ভাঙাড়ি সম্প্রদায়ের মানুষ। তাদের বেশিরভাগই Durgapur এর স্থায়ী বাসিন্দা নন, এসেছেন মুর্শিদাবাদ, বীরভূম সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে। সাম্প্রতিক সময়ে ভোটার তালিকা সংশোধন ও এনিউমারেশন ফর্ম বিতরণের খবরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বলা হচ্ছে, দেশের বাড়ি থেকে খবর আসে BLO কর্মীরা ঘরে ঘরে যাচ্ছেন, ভোটার তালিকার নাম যাচাই করছেন, ফর্ম পূরণ না করলে নাগরিকত্ব নিয়ে সমস্যা হতে পারে। এই খবর পেয়েই অনেকেই বস্তি ছেড়ে মুর্শিদাবাদ ও বীরভূমে ফিরে গিয়েছেন ফর্ম জমা দিতে। বর্তমানে প্রান্তিকা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একাধিক ঘর তালাবন্ধ, রাস্তায় সারি সারি ভ্যান তালা দিয়ে বাঁধা অবস্থায় পড়ে রয়েছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সব জায়গা ভাঙাড়ি বস্তি একেবারে তালাবন্ধ। স্থানীয় বাসিন্দা শেখ আমিনুল কি বলছেন এ বিষয়ে শুনুন।
অনেকেই বাড়ি ছাড়া, কি কারণে?
বাড়ি ছাড়া বলতে কারণ হচ্ছে যে এই যে SIR টা চালু হয়েছে, এই SIR-এর জন্যই ওরা একটু আতঙ্কিত। ওরা হয়তো ভেবেছে যে আমাদের কাছে বাংলাদেশ পাঠিয়ে দিবে, নাহলে এনআরসি হলে পরে যে ডিটেনশন ক্যাম্পের যে ব্যাপারটা ওরা শুনতে পেয়েছে, সেই ব্যাপারে ওরা এখন সব গ্রামের বাড়ি চলে গেছে, কারো বীরভূম, কারো মুর্শিদাবাদ, এরকম বাড়ি। এবারে ওদের সবারই ভোটার কার্ডে নাম আছে, 2002 সালে তাদের বাবা মা সবারই নাম আছে। ওরা এই SIR ব্যাপারটাকে নিয়ে বেশি একটু আতঙ্কিত।
প্রত্যেক বাড়িতেই তো তালা দেওয়া রয়েছে, অধিকাংশ বাড়িতেই।
প্রত্যেক বাড়িতে তালা দেওয়া অধিকাংশ বাড়িতে, মানে এখানে ব্যবসার জন্য এরা সব তো মুর্শিদাবাদ বীরভূমে থাকে, এরা এখানে সবাই ব্যবসা বাণিজ্য করে, কেউ দোকানে কাজ করে, কেউ রাজমিস্ত্রি, কেউ কারোর ঘরে কাজ করে, সব দেশ থেকে সব এইখানে এসে ওরা কাজকর্ম করছে।
তারা কি আতঙ্কে এখন ঘর ছাড়া?
এবারে এখন তারা আতঙ্কে সবাই ঘর ছাড়া। এখন ওরা গেছে সবার সবার নিজের দেশের বাড়িতে ডকুমেন্টস সব কাগজপত্র আনতে, তাছাড়া এমন কিছু নেই।
সাহায্য করবেন।
আমরা তো প্রতিবেশী, আর আমরা প্রতিবেশী হিসাবে আমরা মানুষগুলোর পাশে আছি, আর ভয়ের কোনো কিছুই নেই। আমরা চেষ্টা করব যে ওদের যেন কোনো রকম কোনো কিছু ক্ষয়ক্ষতি না হয়, আর যেহেতু ওদের লিস্টে নাম আছে, আশা করছি ওদের কিছু হবে না।
তৃণমূল নেতা রাজীব ঘোষ এ বিষয়ে কি বলছেন শুনুন।
অধিকাংশ মানুষ ঘর ছাড়া, বাড়িতে তালা দেওয়া।
দেখুন, এরকম একটা খবর আমিও পেয়েছি। আর এইটা তো ধরুন একটা প্রচার বিজেপির তরফ থেকে আছেই সংখ্যালঘুদের বিরুদ্ধে, এবং স্বাভাবিকভাবে এই তালতলা বস্তি সংখ্যালঘু অধ্যুষিত, একটা আতঙ্ক সৃষ্টি ক্রিয়েট করার চেষ্টা করছে। তবে আমাদের কর্মীরা সবসময় রাস্তায় রয়েছে, পাশে রয়েছে। আমাদের নেত্রী বলছেন এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমরা সর্বতোভাবে এনাদের সহায়তা করার চেষ্টা করব এবং যারা সত্যিকারের যোগ্য তাদের কোনোরকম আতঙ্কিত হওয়ার কারণ নেই।
তারা মুর্শিদাবাদ পালিয়েছেন, কোনো খবর আছে?
তারা হয়তো মুর্শিদাবাদে আদিবাসী না, সেই কারণে গেছে, এবং হয়তো সেখানে দেখতে গেছে যে সেখানে কোনো জমির না জমির দলিল আছে কিনা বা কোনো পুরনো কাগজপত্র আছে কিনা, এগুলো আতঙ্কিত বোধ করছে। কিন্তু আমরা যেটা বলছি যে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, ফর্ম আগে ফিল আপ করা হোক, তারপর ডকুমেন্টেশন দেখা যাবে।
স্থানীয়দের অভিযোগ, কয়েকদিন আগেও এলাকা সরগরম থাকলেও এখন ভয় ও অনিশ্চয়তা ছেয়ে গিয়েছে। যাদের নাম ইতিমধ্যেই তালতলা বস্তির ঠিকানায় ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে তারা এখনো এলাকায় রয়েছেন, তবে বাকিদের ফিরে আসা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। আপনাদের সেই ছবি দেখাচ্ছি, এই তালতলা বস্তি, এই তালতলা বস্তি এখন খা খা করছে। অনিল গিরি আমার সহকর্মী এ বিষয়ে তার প্রতিবেদনে কি বলছেন শুনুন।
পুরো রাজ্যে এখন SIR এর কাজ চলছে, আর SIR এর কাজ যখন থেকে শুরু হয়েছে বিভিন্ন এলাকাতে একটা আতঙ্ক মধ্যে থাকছেন বেশ কিছু মানুষ। তারই মধ্যে একটা ভিন্ন চিত্র ধরা পড়ল Durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশনের ৮ নম্বর ওয়ার্ডের তালতলা এলাকাতে, যেখানে জানা গিয়েছে যে বেশিরভাগই মানুষ মাইনরিটি কমিউনিটি থেকে আছেন। আর জানা গিয়েছে যে এইখানে বিভিন্ন যে জেলা রয়েছে, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, এই সব জেলা থেকে এইখানে কাজ করতে এইখানে আসেন মাইনরিটি কমিউনিটির মানুষরা। আর যখন থেকে SIR চালু হয়েছে তখন থেকে তাদের মধ্যে একটা আতঙ্ক রয়েছে। আর সেই কারণে দেখা গেছে যে SIR চালু হওয়ার পর থেকেই এই সব বিভিন্ন যে বাড়িতে তারা থাকেন সেই বাড়িগুলোতে তালা লাগিয়ে রয়েছে। যখন আমরা ওইখানে পৌঁছালাম আর জানার চেষ্টা করলাম তখন জানা গেছে যে বেশিরভাগ এইখানে মানুষ কাবাড়িওয়ালা রয়েছে, যে পুরনো জিনিস, যে ভাঙা জিনিস রয়েছে সেটার কেনা বিক্রি কাজ সঙ্গে যুক্ত রয়েছেন। তার ছাড়াও জানা গেছে যে রাজমিস্ত্রি আর বিভিন্ন যে কাজের সঙ্গে এইখানে যুক্ত লোকরা এইখানে বিভিন্ন জেলার, যে রাজ্যের বিভিন্ন জেলা থেকে Durgapur যেহেতু একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট রয়েছে সেখানে কাজের জন্য এসেছিলেন। কিন্তু SIR যখন থেকে রাজ্যে স্টার্ট হয়েছে তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর তারপরেই যে দেখা গেছে SIR কাজ যখন থেকে শুরু হয়েছে তারপর থেকে এই সব বাড়িতে তালা ঝুলছে। আর যখন আমরা ওইখানে পৌঁছে জানার চেষ্টা করলাম তখন স্থানীয় মানুষরা বলছেন যে এই সব যে লোকরা এখানে থাকতো, ইসলাম এলাকা হিসাবে এটা পরিচিত, তারা নিজের নিজের বাড়ি ফিরে গেছে। কেন কি SIR জন্যে যে ডকুমেন্টস যে দরকার রয়েছে, যেহেতু তারা বলা হচ্ছে যে এইখানকারই বাসিন্দা, এই রাজ্যেরই বাসিন্দা, আর সেইখানেও SIR কাজ চলছে, সে কারণে তারা ভোটার কার্ডের যে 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 ডকুমেন্টস দরকার রয়েছে সেগুলো জোগাড় করতে ওইখানে তারা পৌঁছে গেছে। কিন্তু আমরা দেখেছি যখন আমরা পৌঁছাই যে 60%, যে 60% মানুষ যে বাড়ি গুলো ছিল সেখানে তালা এখন লাগা রয়েছে। আর আমরা এটা নিয়ে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলি, তখন তারা বলেন যে যেহেতু তারা এইখানে কাজের সূত্রে এসেছিলেন আর এখন SIR চালু হয়ে গেছে, সে কারণে তারা এখান থেকে নিজের নিজের দেশের বাড়ি ওখানে পৌঁছে গেছেন। আমরা কথা বলেছিলাম TMC যে ওয়ার্ড প্রেসিডেন্ট রাজীব ঘোষ রয়েছেন, তিনি বলছেন যে ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করেছে, আমরা শুরু থেকে দেখেছি। আর যেহেতু মাইনরিটি মানুষরা এখানকারই তারা বাসিন্দা রয়েছেন, আর সেই কারণে তারা নিজের নিজের দেশের বাড়ি গিয়েছে। আর তারা এখন যেহেতু SIR কাজের সঙ্গে তারা যুক্ত জন্যে তারা নিজের বাড়ি গিয়েছেন, আর ঠিক সময় তারা ফিরবেন। আর কিন্তু এটা নিয়ে তিনি বলছেন যে তৃণমূল নেতা বলছেন যে BJP এটা আতঙ্ক সৃষ্টির চেষ্টা করেছে। আর প্রত্যেকই মানুষকে এখানে আমরা ধ্যান দিচ্ছি যে কোনো মানুষ যে ভ্যালিড ভোটার রয়েছে তাদেরকে কোনো রকম ওই যে ভ্যালিড ভোটার থেকে সরিয়ে দেওয়া না হয়, সে কারণে আমরা তৎপর রয়েছি। কিন্তু আমরা জানি যে SIR এর কাজ যখন থেকে হয়েছে বেশ কিছু রাজ্য, পুরো রাজ্যে আমরা দেখেছি যে মানুষ মধ্যে একটা আতঙ্ক রয়েছে, বেশ কিছু মানুষের মৃত্যুরও ঘটনা সামনে এসেছে। আর তারপর Durgapur এর যে তালতলা বস্তি এলাকাতে এরকম যে একটা দৃশ্য ধরা পড়েছে, সেটা প্রমাণ করে যে মানুষ মধ্যে পুরো আতঙ্ক রয়েছে SIR মধ্যে। কেন কি এই যে স্থানীয় মানুষদের সঙ্গে আমরা কথা বলে যে জানার চেষ্টা করেছি, তাদের মধ্যে যে এখানে বিভিন্ন যে মাইনরিটি কমিউনিটির মানুষরা থাকেন তাদের মধ্যে একটা আতঙ্ক রয়েছে, যদি তাদের ভ্যালিড কার্ড না থাকে, এপিক কার্ড না থাকে, তাদেরকে বাংলাদেশ বা ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। সে কারণে যেখানে যে মানুষরা বিভিন্ন কাজে এখানে বিভিন্ন সূত্রে যে ইন্ডাস্ট্রিয়াল টাউনে আসেন তারা এখন বাড়ি ফিরে গেছেন, কিন্তু আতঙ্ক থাকার কোনো কারণ নেই বলে স্থানীয় মানুষ থেকে যে তৃণমূল নেতারা রয়েছেন তারা জানিয়েছেন। কিন্তু একটা জিনিস স্পষ্ট রয়েছে যে SIR এর যে পরে পুরো মানুষ মধ্যে যে বিশেষ করে মাইনরিটি কমিউনিটিদের মধ্যে একটা আতঙ্ক রয়েছে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।